হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো আজকে আমরা করবো হচ্ছে geography model question paper fourteen. এটা হচ্ছে Madhyamik prashna bichitra দু হাজার পঁচিশ ভলিউম টু ভূগোল। দেখে নাও, এখানে হচ্ছে বারোশো এক পাতা মডেল কোশ্চেন পেপার ফোরটিন। তো আমরা চলে আসবো সরাসরি বিভাগ খতে। তো এখানে দুই দিকে যেটা বলা হয়েছে, নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ হলে পাশে সু এবং অশুদ্ধ হলে পাশে অ লেখো। যে কোনো ছয়টির প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক। তো এখানে দুই পয়েন্ট এক পয়েন্ট এক দাগে যে প্রথম প্রশ্নটি আছে, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে। উত্তর লিখবে হচ্ছে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট এক উত্তর হবে শুদ্ধ। পরবর্তী দুই পয়েন্ট এক পয়েন্ট দুই দাগে যে প্রশ্নটি আছে, জেট বায়ুকে ট্রপোস্ফিয়ার স্তরের মধ্যে প্রবাহিত হতে দেখা যায়। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট দুই উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট তিন, সমুদ্র জলে লবণতা তারতম্যে সমুদ্র স্রোতের সৃষ্টি হয়। উত্তর লিখবে অশুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট তিন উত্তর হবে অশুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট চার, ভারতের উত্তর পূর্বের পাহাড়ি অঞ্চল একত্রে পূর্বাঞ্চল নামে পরিচিত। দুই পয়েন্ট এক পয়েন্ট চার উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ, মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনের সময় ভারতে নিম্নচাপ বিরাজ করে। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট পাঁচ উত্তর হবে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট ছয়, ভারতের ডিজেল ইঞ্জিন কারখানাটি চিত্তরঞ্জনে অবস্থিত। উত্তর হবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট ছয় উত্তর হবে হচ্ছে শুদ্ধ। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট এক পয়েন্ট সাত, মহাকাশ মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে থেকে চালু হয় তা হলো প্ল্যাটফর্ম। উত্তর লিখবে শুদ্ধ। দুই পয়েন্ট এক পয়েন্ট সাত উত্তর হবে শুদ্ধ। তো তোমাদের এই হচ্ছে দুই পয়েন্ট এক দাগের প্রশ্ন। এরপর আসবো আমরা দুই পয়েন্ট দুই দাগে, যেখানে বলা হয়েছে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো যে কোনো ছয়টি। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এখানেও এক। তো এখানে প্রথম প্রশ্ন যেটা দেওয়া আছে দুই পয়েন্ট এক দাগে, পর্যায়ন ধারণার প্রবর্তক হলেন ড্যাশ। উত্তর লিখবে চেম্বারলিন ও সেলিসবারি। উত্তর লিখবে চেম্বারলিন ও সেলিসবারি। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট দুই, উত্তপ্ত ভূপৃষ্ঠ ড্যাশ তরঙ্গরূপে বায়ুমণ্ডলে বিকিরণ করে। উত্তর লিখবে দীর্ঘ তরঙ্গরূপে। দুই পয়েন্ট এক সরি দুই পয়েন্ট দুই পয়েন্ট দুই উত্তর হবে দীর্ঘ তরঙ্গরূপে। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট তিন, ড্যাশ ঘূর্ণবাতে অক্লুশন সৃষ্টি হয়। উত্তর লিখবে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত। দুই পয়েন্ট দুই পয়েন্ট তিন উত্তর হবে হচ্ছে নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতে অক্লুশন সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট চার, ড্যাশ দূষণের ফলে জাপানে মিনামাটা অসুখে সংক্রমিত হয়ে বহু মানুষ প্রাণহানি হয়েছিল। উত্তর লিখবে মিথাইল পারদ দূষণে। উত্তর হবে হচ্ছে মিথাইল পারদ দূষণে মিনামাটা রোগ হয়, তো এই কারণেই সেখানকার মানুষ প্রাণহানি হয়েছিল। তো দুই পয়েন্ট পাঁচ থেকে যে প্রশ্নটি আছে, ম্যানগ্রোভ অরণ্য দেখা যায় ড্যাশ অঙ্কুরোদ্গম। উত্তর লিখবে হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম। দুই পয়েন্ট পাঁচ উত্তর হবে হচ্ছে জরায়ুজ অঙ্কুরোদ্গম। পরবর্তী প্রশ্ন দুই পয়েন্ট ছয়, চেরি ব্লসম এর ফলে কর্ণাটকে ড্যাশ চাষ ভালো হয়। উত্তর লিখবে হচ্ছে কফি চাষ ভালো হয়। দুই পয়েন্ট দুই পয়েন্ট ছয় উত্তর হবে কফি চাষ ভালো হয়। শেষ প্রশ্ন দুই পয়েন্ট সাত দাগে যে প্রশ্নটি আছে, পৃথিবীর বিভিন্ন বস্তু বা উপাদান থেকে নির্গত রশ্মি সংগ্রহ করে ড্যাশ নামক যন্ত্র।
উত্তর লিখবে গিগার কাউন্টার। উত্তর হচ্ছে গিগার কাউন্টার, এই দুটো একসাথে লিখবে গিগার কাউন্টার। পরবর্তী প্রশ্ন, সরি পরবর্তী দুই পয়েন্ট তিন দাগে যেটা বলা হয়েছে, একটি বা দুটি শব্দ উত্তর দাও, যে কোনো ছয়টি। গোবি মরুভূমি থেকে বায়ুবাহিত সূক্ষ্ম পীতবালিকা কণা উত্তর চীনে যে সমভূমি গড়ে তুলেছে তার নাম কি? উত্তর লিখবে হচ্ছে লোয়েস সমভূমি। তিন পয়েন্ট এক উত্তর হবে লোয়েস সমভূমি। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট দুই, ভারতের কোন সমভূমি অঞ্চলে উষ্ণতার প্রসার সবচেয়ে বেশি? উত্তর লিখবে হচ্ছে থর মরুভূমি। উত্তর লিখবে থর মরুভূমি। পরবর্তী প্রশ্ন তিন, ভারতের সর্বাধিক দূষণমুক্ত শহরের নাম কি? দূষণযুক্ত শহরের নাম কি? উত্তর লিখবে দিল্লি। দিল্লি যেহেতু সবথেকে বড় শহর এবং এখানে দূষণ হয় সবচেয়ে বেশি, তো উত্তর হবে হচ্ছে দিল্লি। পরবর্তী প্রশ্ন, পেরিজির চাঁদকে কি বলা হয়? উত্তর লিখবে চন্দ্রের অনুসূর অবস্থান। চন্দ্রের অনুসূর অবস্থান। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট পাঁচ, একটি ঋতুভিত্তিক স্রোতের নাম লেখো। উত্তর লিখবে মৌসুমী স্রোত। উত্তর হবে হচ্ছে মৌসুমী স্রোত। পরবর্তী প্রশ্ন, উচ্চগঙ্গা সমভূমিতে জলাভূমির মৃত্তিকাকে কি বলে? উত্তর লিখবে হচ্ছে ধনকর। উত্তর হবে ধনকর। দুই পয়েন্ট তিন পয়েন্ট ছয় উত্তর হবে ধনকর। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট সাত, পঞ্চাশ লক্ষের বেশি জনসংখ্যা বিশিষ্ট শহরকে কি বলে? উত্তর লিখবে হচ্ছে মেগা সিটি। দুই পয়েন্ট তিন পয়েন্ট সাত উত্তর হবে মেগা সিটি। পরবর্তী প্রশ্ন তিন পয়েন্ট আট, কোন খনিজের উপস্থিতিতে কৃষ্ণ মৃত্তিকার রং কালো হয়? উত্তর লিখবে টাইটাইয়া টাইটানিয়াম অক্সাইড। উত্তর লিখবে টাইটানিয়াম অক্সাইড। তো এই হচ্ছে দুই পয়েন্ট এক দুই তিন দাগ। এরপর আসবো আমরা পরবর্তী যেটা বলা হয়েছে দুই পয়েন্ট চার দাগে বাম দিকের সঙ্গে ডান দিকগুলি মিলিয়ে লেখো। তো এখানে প্রথম যেটা আছে হায়দ্রাবাদ, এটা হবে হচ্ছে নলপথ। হায়দ্রাবাদ এটা হবে হচ্ছে নলপথ। জলীয় বাষ্পপূর্ণ সংপৃক্ত বায়ু, এটা হবে শিশিরাঙ্ক। নদীর ক্ষয় বহন সঞ্চয় কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, এটা হবে হচ্ছে অশ্বক্ষুরাকৃতির হ্রদ। চার নম্বর যেটা আছে হলদিয়া বারাউনি, এটা হবে হচ্ছে তেলেঙ্গানা। তো এই হচ্ছে তোমাদের geography model question paper fourteen এক দাগের বিভাগ খতে যেই এক মার্কের প্রশ্নগুলো ছিল সম্পূর্ণ সমাধান করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে এবং পরবর্তী মডেল পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।